বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে জারুল বনে প্রবেশ করলাম। দেখুন, জারুলের বেগুনি ফুল যেন প্রকৃতিকে অপরূপ সাজে সাজিয়েছে। চলুন, আমি আজ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। শুধু জারুল নয়, আরও অনেক বনফুল রয়েছে এই বনে। যতটুকু পারি আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তাই আবহাওয়া বেশ ভালো। জারুল হচ্ছে এটি আমাদের দেশীয় বৃক্ষ, বিশেষ করে ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের সর্বত্রই এই উদ্ভিদটি দেখতে পাওয়া যায়। একই সময়ে কৃষ্ণচূড়ার লাল ফুল ফুটে। কৃষ্ণচূড়া হচ্ছে বাহিরের একটি বৃক্ষ, আর এই পাতাজোড়া জারুল আমাদের দেশীয় বৃক্ষ। শীতের সিজনে এর পাতা ঝরে যায়, গাছের দিকে তাকালে অনেকটা মৃত গাছ মনে হয়। চৈত্র বৈশাখ মাস আসার সাথে সাথে এর মধ্যে নতুন পাতায় ভরে যায়। জারুল বৃক্ষের কাঠ যথেষ্ট ভালো, বিশেষ করে নৌকা তৈরিতে জারুলের কাঠ ব্যবহার করা হয়। আপনারা দেখছেন বাইট গাছ, ওই যে দেখছেন আপনারা, ওইটি বাইটের ফুল নয়, ওইটি হচ্ছে ফল।
ফুল ঝরে যে এখন ফল এসেছে, ফলের এই পাঁচটি পাপড়ি দেখতে অনেকটা লাল ফুলের মতোই মনে হয়। এর মাঝখানে কালো ফল, তবে কালো ফল পাখিদের একটি প্রিয় খাবার, আর সাধারণত এর ফল মানুষের পক্ষে খাওয়া সম্ভব নয়। ওই দেখুন কাঁটা আলা একটি গাছ, ওইটিকে আমাদের স্থানীয় ভাষায় বলে বারদং গাছ। এই বারদঙ্গের যে ফল আসে, এই ফল থেকে খুব উন্নত মানের তেল বাহির করা হয়। এই তেল, এই বারদঙ্গের তেল ভালো রান্নাবান্নায়ও ব্যবহার করা হয়। এটি এখন বিলুপ্তপ্রায় বৃক্ষ। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা।